হ্যালো এভরিওয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল সাবজেক্টে তোমাকে স্বাগতম জানাচ্ছি। স্বপ্ন যাদের রাবির law subject, এখানে ল সাবজেক্টটি কিভাবে পেতে পারো, কি কি শর্ত আছে, কি কি কন্ডিশন আছে, সবকিছু কথা বলবো, ঠিক আছে? একদম বেসিক ইনফরমেশন তোমাকে দিব ল। এবং এখানে আরো একটি মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ল ইউনিটে বা ল অনুষদে এখানে দুটি সাবজেক্ট আছে, একটা হচ্ছে ল, দেন একটা হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে? এটা হচ্ছে ভূমি নিয়ে যে বিভিন্ন আইনগুলো আছে না, সেটা তোমাকে পড়ানো হবে, ইন ডিটেলসে কথা বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ল নিয়ে দেখতে চাচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় ল নিয়ে ইন্টারেস্ট আছে, তাদের নিয়ে এই ভিডিওটি আমি অলরেডি মেক করে ফেলছি, লিংক কমেন্ট সেকশনে এখানে দেওয়া থাকবে, চেক আউট this. আচ্ছা, তারপর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় law subject. হুম শুরুতে বলে নেই এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় ল কোথায় আছে, ল আছে এ ইউনিটে, বুঝতে পারছো কোন ইউনিটে? এ ইউনিটে ল আছে। এ ইউনিটে কি? এ ইউনিটে হচ্ছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান এবং কি এই যে ইউনিট গুলো এখানে থাকবে, এই সাবজেক্ট গুলো থাকবে স্পেশালি। সেটা হচ্ছে কলায় কি, এই যে বাংলা, ইংলিশ, ফিলোসফি, এই সাবজেক্ট গুলো থাকবে। দেন আইনে কি, এই যে তোমার আইন থাকবে মানে ল থাকবে, and law and land administration এটা থাকবে। এবার সামাজিক বিজ্ঞানে কি থাকবে, এখানে ওই যে রাষ্ট্রবিজ্ঞান, তারপর লোক প্রশাসন যে বিষয়গুলো আছে এই সাবজেক্ট গুলো থাকবে এই কলা এবং আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদে। আশা করি বুঝতে পারছো। এটা স্পেশালি হচ্ছে যারা মানবিক থেকে যায় ওদের জন্য একদম পারফেক্ট যে সাবজেক্ট গুলো সেটা এখানে। তবে এখানে যারা সায়েন্সের আছে, কমার্সের আছে, তারাও পরীক্ষা দিতে পারবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ওয়ান অফ the biggest অথবা একদম বেনিফিশিয়াল ফিচার্স হচ্ছে এখানে সব ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে আর কি, ঠিক আছে? এখানে তিনটে ইউনিট এ বি সি সবগুলোতে সবাই পরীক্ষা দিতে পারে। আচ্ছা, এটা ইউনিট, এখানে হচ্ছে এগুলো আর কি এই সাবজেক্ট গুলো থাকবে, এই অনুষদগুলো বুঝতে পারছো তো, কলা যেগুলো বলছি এগুলো কলা হচ্ছে ওই সাবজেক্ট গুলো, বাংলা, ইংলিশ, ফিলোসফি এই টাইপের, হিস্ট্রি, তারপরে আইন হচ্ছে এই দুইটা, ল এবং ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এবং সামাজিক বিজ্ঞান অনুষদে অন্যান্য যে ভালো সাবজেক্ট গুলো আছে সেগুলো আর কি থাকবে, সবাই পরীক্ষা দিতে পারবা। এই যে এ মিনস আর্টস, এখানে সি কমার্স, এস সায়েন্স, সবাই পরীক্ষা দিতে পারবে এখানে। এই যে তোমার এই যে এ ইউনিটে, এবং এ ইউনিটি এখানে কেন আসছে, কারণ এখানে ল রয়েছে, এখানে এই কথাটা এই কারণে আসছে। এখন যদি বলি সেটা হচ্ছে কি, পরীক্ষা তো সবাই দিতে পারবে, কিভাবে পরীক্ষা দিবে মানে কিভাবে কোশ্চেন আসবে সেখানে, সেখানে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। এখানে বাংলা থেকে তিরিশটি এবং ইংলিশ তিরিশ এবং জিকে হচ্ছে কি চল্লিশ, এটা হচ্ছে তোমাদের মান বন্টন। এই বিষয়টা ফেস করে তোমাদের এডমিশন ভর্তিটা দিতে হবে আর কি, বাংলা দিতে হবে, ইংলিশ দিতে হবে, সাধারণ জ্ঞান দিতে হবে। এই যে বলছি এটা হচ্ছে স্পেশালি মানবিকের ইউনিট, তো ওদের জন্য তো এটাই পরে এডমিশন, সেটা হচ্ছে বাংলা পরে, ইংলিশ পরে, জিকে পরে। তবে যারা এখানে বাহির থেকে আসবা, বাহির থেকে কি মানে মানবিকের বাহির থেকে আসবা, কমার্স থেকে অথবা সায়েন্স থেকে, তোমাদের কি হয়েছে বিবেক পরিবর্তন যে প্রস্তুতি আছে সেটা নিতে হবে তুমি যদি ল পড়তে চাও, স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তোমাকে বাংলা, ইংলিশ এবং জিকে গুলো পড়তে হবে, তারপর পরীক্ষা দিতে হবে এটা ল পাওয়ার জন্য।
তারপর হচ্ছে ল অনুষদে যদি বলি, এই যে এখানে তিনটে অনুষদ আছে না, ঠিক আছে, এই যে আইন অনুষদ বা ল অনুষদে কি আছে, দুইটা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে ল, একদম রিয়েল যে লটা আমরা বুঝি সেটা, আর একটা হচ্ছে ল এন্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এটা হচ্ছে ভূমি নিয়ে যে বিভিন্ন আইন আছে মেবি সেটা পড়ানো হয় এখানে, এই দুটো বিষয় এখানে থাকবে। এখন যদি আসন ক্ষেত্রে বলি, আসনের ক্ষেত্রে বলি বা আসনের কথা বলি, এখানে লতে যে রিয়েল ল যেটা বলি এটা হচ্ছে একশো দশটা আসন আছে, আর যেটা ল এন্ড ল্যান্ড এটা আছে পঞ্চাশটা, বুঝতে পারছো? এটা পঞ্চাশটা, এটা হচ্ছে একশো দশটা। সর্বোপরি কত আছে এখানে একশো ষাটটি আসন থাকবে তোমার এই যে আইন অনুষদে বা এখানে কি ল অনুষদে, বুঝতে পারছো? কয়টি? একশো ষাটটি আসন থাকবে। একশো ষাট জন মানুষ তোমরা যারা ভিডিওটি দেখতেছো, স্বপ্ন দেখতেছো, তোমরা এখানে ফাটাফাটি একটা যুদ্ধ করে এরকম পজিশনে থাকতে হবে। তবে এখানে কিছু মজার বিষয় আছে, শুধু একশো ষাট না, এর পিছন থেকেও মেরিট লিস্ট থেকে পাবে। কিভাবে পাবে সেটা বলি। এখন বলি কিভাবে সিটগুলো পেতে পারো। একশো ষাটটি তো আসন আছে। এখানে শিফট ওয়াইজ পরীক্ষা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকালে এক শিফট হয়, মানে এখানে চট্টগ্রামের মতো এখানে পরীক্ষা হয় না, ঠিক আছে? চট্টগ্রাম অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো বিভাগীয় শহর হয় তো, কিন্তু রাজশাহীটা মেবি রাজশাহী ক্যাম্পাসে হয়। এই কারণে অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়, সবগুলো পরীক্ষা বা সবার পরীক্ষা একসাথে নিতে পারে না, সেখানে সকালে হয়, বিকেল হয়, দুই দিন বসে এরকম পরীক্ষাগুলো হয়, শিফট শিফট আর কি পরীক্ষা হয়। এরকম ল পাওয়ার জন্য প্রতি শিফট থেকে টপ চল্লিশ জন করে নিবে, বুঝতে পারছো? চারটা শিফটে যদি নেয় তাহলে কত, চার চারা ষোলো, একশো ষাটটি আসন হয়ে যায়। তবে কথা আছে এখানে টপ চল্লিশ নেয়, এই টপ চল্লিশ পেতে হলে ওদেরকে প্রতি শিফটে চল্লিশ থেকে এই চল্লিশ জন পেতে হলে সত্তর থেকে আশি মেরিট লিস্ট পর্যন্ত যায়, বুঝতে পারো না মেবি আমি এটা বলি, সেটা হচ্ছে চল্লিশ জন টপ আর কি এখানে নেয় প্রতিটি শিফট থেকে, তাহলে কি একশো ষাট জন হয়ে যায়। তবে এখানে যারা টপ করে, লাইক এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে সকালে একটা শিফটে সেখানে মনে করো চল্লিশ জন টপ করেছে, এখন সবাই তো ল নিবে না। আবার এখানে যারা টপ করেছে তারা তো এখানে পড়বে না, লাইক সায়েন্স থেকে একটা ছেলে এখানে ইউনিটে পরীক্ষা দিচ্ছে, ও এগুলো পারে বাংলা ইংলিশ লিখে, তো এখানে ভালো পজিশনে চলে আসছে, মনে করো বিশ অথবা পঁচিশ পজিশনে চলে আসছে। ও আবার কি ওর যে ইউনিট আছে লাইক সি ইউনিট, সেখানেও ভালো সাবজেক্ট পেয়েছে, তাহলে তো ল নাও পড়তে পারে, সেটাও পড়তে পারে। আবার অনেকে বিশ্ববিদ্যালয় পরিবর্তন করে, সে মনে করো চট্টগ্রামে চান্স পেয়েছে, সে রাজশাহী থেকে চট্টগ্রামে চলে আসছে, ঢাকায় চান্স পেয়েছে ঢাকায় চলে গেছে, তো এইরকম আর কি। এই কারণে এই চল্লিশ জন পেতে হলে এখানে যে ভার্সিটি অথরিটি আছে ওদেরকে মেরিট লিস্ট সত্তর থেকে আশি বা এর পিছন থেকে স্টুডেন্টের সিট দিতে হয়, কারণ এখানে যে টপ থাকে ওরা সিটগুলো ছেড়ে দেয়, ওরা অন্য ইউনিটে চলে যায়, বা ওদের একটা পছন্দ সাবজেক্ট থাকে না, অন্য একটা পছন্দের সাবজেক্ট থাকবে সেটা চলে যাবে। এই কারণে আসনগুলো ফাঁকা হয়। সেই আসন ফাঁকা হওয়া সাপেক্ষে সত্তর আশি জন পর্যন্ত যারা মেরিট লিস্টে প্রতিটা শিফটে থাকবা, তোমরা আশা করতে পারো তোমরা কি ল পাইলে পেতে পারো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো রাজশাহী বিশ্ববিদ্যালয় ল নিয়ে ইন ডিটেলসে কথা বলছি। আরো যদি কিছু জানার থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাও। এরপর চট্টগ্রাম, তারপর অন্যান্য বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, এগুলো ল সাবজেক্টের ডিটেলস ভিডিও আসবে, সাথে থাকো। ধন্যবাদ।